আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা চলছে, টিকিটের মাধ্যমে আমি একটি ব্লেন্ডার মেশিন পুরস্কার পেয়েছি। দেখতে পাচ্ছ পুরস্কারটা আমার হাতে তুলে দিয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা।
যারা আমার লাইভ দেখছেন, যারা আমার কথা শুনছেন এবং যারা মেলার মাঠে অবস্থান করছেন, আপনাদেরকে প্লিজ বলবো, অবশ্যই রাজমল্লিক সার্কাসে আপনারা প্রবেশ করবেন। রাজমল্লিক সার্কাসের খেলাগুলো উপভোগ করবেন, আপনারা ছোট বাচ্চাগুলোকে নিয়ে যাবেন। অসম্ভব কিছু সুন্দর সুন্দর খেলা আপনাদেরকে উপহার দেবে। দূরের কাছে দর্শক শ্রোতা মণ্ডলী, এর ফাঁকে
অনেক আগে খুঁজে পেয়েছে। চালু করে টিকিটের এখন বেজে উঠছে দ্বিতীয় সাইলেন্ট।
মোটরসাইকেল হাত ছেড়ে দিয়ে কখন চালাচ্ছে, কখনো বা দুইটি মোটরসাইকেল নিয়ে ঘুরছে, প্রাইভেট কার চালাচ্ছে। হ্যাঁ, লেডিস বাইকার সম্ভবত আছে, আমার জানা নেই, সম্ভবত আছে। আপনারা খেলাটি দেখবেন। শুধুমাত্র আপনাদের আনন্দ উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আপনাদের বিষয়, আপনারা যারা মেলার মাঠে আসেন, আমার আমি আপনাদেরকে বলতে চাই, বাংলা।